অ্যাওয়ার্ডটি আমরা তুলে দিচ্ছি তার হাতে। টবিনের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আর একটু ভগবানকে বলুন না, আমাকে যেন একটু সুস্থ করে দেন। একটু বলুন না সবাই, আমি তাহলে বুঝে যাই। ধন্যবাদ। সরি। ধন্যবাদ।
250 বেশি। চলচ্চিত্র জগতে তার অবদান অনস্বীকার্য। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। আমি কথা বলছি বিপ্লব চ্যাটার্জির। আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা প্রথমে তার এবিটা দেখে নেব এবং তারপর তিনি আমাদের প্রণম্য ব্যক্তি, তাকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো। চলচ্চিত্র জগতে তার অবদান অনস্বীকার্য। সমাজে যেমন ভালো আছে তেমন খারাপও আছে। আলোর পরে আসে অন্ধকার, তেমন সাদার পর কালো। ঠিক তেমনই নায়কের পাশে যদি খলনায়ক না থাকতো তাহলে কিন্তু নায়ক নায়ক হয়ে উঠতে পারতো না। এবং খলনায়ক চরিত্র যিনি সকলের মন জয় করে নিয়েছেন, আমাদের সকলের প্রিয় বিপ্লব চট্টোপাধ্যায়ের হাতে আমরা তুলে দেব বঙ্গ পুরুষ সম্মান 2024 Portraying Role into Realism বিভাগে আমরা তাকে সম্মানিত করছি। সকলের কাছে একটু করতালি চেয়ে নেব। এই মুহূর্তে তাকে পাগড়ি পরিয়ে আমরা সম্মানিত করলাম। এরপর বঙ্গ পুরুষ সম্মান 2024 অ্যাওয়ার্ডটি আমরা তুলে দিচ্ছি তার হাতে। টবিনের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার। এই কিংবদন্তি শিল্পীকে আমাদের মধ্যে পেয়েছি, তার থেকে কিছু শুনে নেব না, এটা তো হতে পারে না। তাই একদম সরাসরি আমরা তার কাছে চলে যাব।
নমস্কার। প্রথমত এই সংস্থা যারা এটা অর্গানাইজ করছেন তাদেরকে ধন্যবাদ জানাই। একটা কথা আমার আছে, বেশি কথা বলা কিন্তু ঠিক নয়। এই বেশি কথা বলে বলে না দেশটা সর্বনাশ হয়ে গেছে। সবাই কথা বলছে, লেকচার দিতে বললেই দেখবেন কোনো নেতা থামবে না। তো সেই জন্যই বলি, কথা কম কাজ বেশি। এটা আমাদের আগের একজন প্রধানমন্ত্রী মাননীয় শ্রীমতী ইন্দিরা গান্ধী বলে গেছিলেন, কথা কম কাজ কেউ করছে না, কথা বলে যাচ্ছে। তো সেই কথাটা বলার দরকার নেই। আমার এখানে এসে ভালো লাগছে, অবশ্যই পুরস্কারটা পেয়ে আরো ভালো লাগছে। খালি একটাই অসুবিধা হচ্ছে, টুপি না পরিয়ে পাগড়ি পরিয়েছে, এটাই খালি অসুবিধা হচ্ছে।
আপনি টুপিটা পরাননি, তাই বেঁচে গেছি, কিন্তু পাগড়িটা ভালো। আমি এটা আমার ছোট নাতি একটা আছে পাগলা, ওকে দিয়ে দেবো আর কি। ওকে দিয়ে দেবো, ম্যাচের ও খুশি হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আর একটু ভগবানকে বলুন না আমাকে যেন একটু সুস্থ করে দেন, একটু বলুন না সবাই, আমি তাহলে বুঝে যাই। ধন্যবাদ, সরি, ধন্যবাদ। আশা করি আরো কয়েক বছর আপনাদের সঙ্গে দেখা করতে পারবো। Thank you.
আমরা সকলে আপনার দীর্ঘায়ু কামনা করি এবং বিশ্বাস করি যখন সকলে মিলে আমরা একটা জিনিস প্রেয়ার করি সেটা নিশ্চয়ই ভগবান শোনেন এবং আপনি দীর্ঘায়ু হন এবং এইভাবেই আমাদের মধ্যে থাকুন, এটাই আমরা চাই।
দেখুন, ভগবানকে আমিও বিশ্বাস করি ভীষণ, কিন্তু দিনকাল পাল্টে গেছে, ভগবানও পাল্টে গেছে।
খুব খুব ভালো থাকুন।
দেখবেন যত বাজে লোকের পেছনে ভগবান আছে, যত বাজে লোক আছে তাদের কিন্তু কিচ্ছু হচ্ছে না, তাদের কিচ্ছু হচ্ছে, যত ভালো লোকগুলো চলে যাচ্ছে। যাই হোক, আর বেশি কপচান ভালো না। ধন্যবাদ আপনাদের সবাইকে। ঈশ্বরের কাছে সত্যি প্রার্থনা করবেন। আমি ঈশ্বরে বিশ্বাসী, সত্যি কথা বললাম। আমার একজন বলেছিলেন যে তুমি তো কমিউনিস্ট, তাতে কি হলো, তাতে কি হলো, আমি কমিউনিস্ট, তাতে কি, তার সঙ্গে ঈশ্বরে বিশ্বাসের ব্যাপারটা কি হলো? এইখানেই আমাদের তঞ্চকতা, বুঝেছেন? এইখানেই তঞ্চকতা। এই তঞ্চকতা করে করে আমরা মনে করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। অনিন্দ্য বেটা আমার সঙ্গে কাজ করেছে, আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল, খুব ভালো ছেলে মেয়েকে, খুব ভালো ছিল, কাজ জানা ছিল, ভালো ছেলে মানে রাস্তায় কি করছে না দেখার দরকার নেই, সেটা বলবো না, কিন্তু কাজ জানা ছিল, মানে ওর উপর ভরসা করে কাজটা ছেড়ে দেওয়া যায়, সেই কাজটা ভালো করেছে। আমার ছবিতে ছিল, সুন্দর কাজ করেছিল, খুব সুন্দর, ভালো লেগেছে। আরো বড় হোক, ভালো লাগবে আমার খুবই। আজকে এখানে ডেকেছে আমাকে, এত আনন্দ হয়েছে যে আমার মনে হলো যে হাতে স্বর্গ পেলাম বোধহয়। ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ। ঈশ্বর থাকুন আপনার সহায় এবং আমাদের মতন হাজার হাজার দর্শকেরও তো ভালোবাসা রয়েছে আপনার জন্য। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং এইভাবেই সৃজনে।